Good morning dear student, welcome to the way of solution number 1 study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ GK GS king থেকে আরও একটি মক টেস্ট এবং আজকে আমাদের মক টেস্ট সেট নাম্বার 5। প্রত্যেকে যারা কানেক্ট আছো, এর আগে আমরা 4টি মক টেস্ট নিয়েছি gk থেকে, তো আবারও একটি মক টেস্ট তোমাদের সামনে রাখা হচ্ছে এবং এখানে আমরা 25টি কোশ্চেন আলোচনা করব এবং তোমরা প্রত্যেকে বলবে যে কত স্কোর আজকে হলো। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, অক্টোবর মাসের ক্লাস রুটিন এটাই আছে আপাতত, এবং প্রত্যেকে একবার দেখে রাখো আমাদের কোন ক্লাস কোন চ্যানেলে হচ্ছে, খেয়াল রাখতে হবে। এবং the way of solution official Telegram গ্রুপে তুমি জয়েন করলে প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক তুমি যথাসময়ে পাবে। পাশাপাশি আমরা পেড কোর্স করাচ্ছি TWS academy অ্যাপে, আমাদের নিজস্ব অ্যাপ TWS academy app, তোমরা প্লে স্টোরে গেলেই পেয়ে যাবে। পাশাপাশি সেখানে যদি দেখো নতুন আমাদের ব্যাচ শুরু হচ্ছে, কম্বাইন্ড ব্যাচ, কম্বাইন্ড 6.0, অর্থাৎ এর আগে 5টি ব্যাচ আমরা করিয়েছি, এই নিয়ে 6 নম্বর কম্বাইন্ড ব্যাচ, যেখানে তুমি WBP, KP, PSC, rail, SSC, staff selection commission বা আমাদের রাজ্যের সমস্ত পরীক্ষা এই ব্যাচ নিলে কভার হবে। অর্থাৎ এই ব্যাচ আমরা এমনভাবে ডিজাইন করেছি যেখানে যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করছি, যেটা তোমার রেলের জন্যও চলবে, SSC, GD MTS সেটাও চলবে, পিএসসি যে কোনো পরীক্ষায়, কেপি ডাব্লিউবির জন্য কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, বা এই ব্যাচ নিলেই তোমার যথেষ্ট। এছাড়াও আমাদের এই ব্যাচটা আরও বিভিন্ন মোডে তুমি পেতে পারো। শুধু জিকের জন্য ব্যাচ আছে, শুধু ম্যাথের জন্য ব্যাচ পাচ্ছ, শুধুমাত্র রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্সের জন্য ব্যাচ পাচ্ছ, পাশাপাশি শুধুমাত্র ইংলিশের জন্য কিন্তু ব্যাচ পাচ্ছ আলাদা আলাদা। তো যার যেমনটা পছন্দ, যদি মনে হয় শুধু আমি gk ব্যাচ নেব তাহলে নিতে পারো, শুধু ম্যাথ যদি মনে করো, বা শুধু রিজনিং বা শুধু ইংলিশ। এছাড়া আমাদের অন্যান্য যে সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, WBKP foundation pro batch, clerkship descriptive batch part 2 এর জন্য, WBP KPSI main descriptive batch, পাশাপাশি WBSSC group C batch, পাশাপাশি আপার প্রাইমারি টেট ব্যাচ, সেটাও কিন্তু আমরা করাচ্ছি। অনেক ধরনের ব্যাচ অ্যাভেলেবেল আছে। যদি কোনো জিজ্ঞাসা থাকে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে ফোন করতে পারো 10 থেকে 7টার মধ্যে। আচ্ছা, তো চলো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করি, প্রশ্ন আলোচনা শুরু করব। প্রত্যেকে 1 থেকে 25 পর্যন্ত অবশ্যই একটু দাগিয়ে নাও, দিয়ে তোমরা কাউন্ট করতে থাকবে যে কত হলো। এইভাবে তোমরা 25 পর্যন্ত দাগিয়ে নাও এবং 25-এ কত পাচ্ছ অবশ্যই ভিডিও শেষে কিন্তু জানাতে হবে। কোশ্চেন নাম্বার 1 শুরু করছি আজকের প্রশ্ন আলোচনা। নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? অপশন এ বলা হচ্ছে urea, option B ammonium nitrate, option C potassium nitrate, option D হচ্ছে অ্যামোনিয়াম ফসফেট। তো আমরা বিভিন্ন নাইট্রোজেন ঘটিত সার পেয়ে থাকি এবং তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ নাইট্রোজেন আছে কোন সারে? আচ্ছা, একটা প্রশ্ন তোমাদের কাছে যদি করি যে রসায়নাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগ তার নাম কি ছিল? উত্তর হবে ইউরিয়া। সেই ইউরিয়া একটি সার এবং যেটি কিন্তু নাইট্রোজেন ঘটিত সার। এখানে সবগুলোই নাইট্রোজেন ঘটিত সার তোমরা দেখতে পাচ্ছ এবং এখানে ইউরিয়া এটি হচ্ছে যার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ সব থেকে বেশি আছে। উদ্ভিদের বৃদ্ধির জন্য নাইট্রোজেন কিন্তু একটা গুরুত্বপূর্ণ উপাদান এবং আমরা যদি উদ্ভিদের বৃদ্ধি ঠিকঠাক না হয় দেখব যে নাইট্রোজেন সার দেওয়া হয়, তাই ইউরিয়া সার দেওয়া হয় নাইট্রোজেন ঘটিত। তো ইউরিয়া এটা আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী ফ্রেডরিক ওহলার। বিজ্ঞানী ফ্রেডরিক ওহলার এই ইউরিয়া সার আবিষ্কার বা ইউরিয়া এই জৈব যৌগটি আবিষ্কার করেছিল। ওহলার হচ্ছে আবিষ্কর্তা, প্রত্যেকে মনে রাখবে। পাশাপাশি তোমরা এটাও মনে রাখবে যে ইউরিয়ার সংকেত কি, CONH2, এটা আছে দুটি, NH2 whole 2, এটা হচ্ছে ইউরিয়া সারের সংকেত। কোশ্চেন নাম্বার 2 বলছেন নিষ্ক্রিয় প্রতিরোধ এর সিদ্ধান্ত কে নিয়েছিলেন? নিষ্ক্রিয় প্রতিরোধের সিদ্ধান্ত কে নিয়েছিলেন? কোশ্চেন নাম্বার 2 বলা হচ্ছে বাল গঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল। নিষ্ক্রিয় প্রতিরোধ বলতে কি আলটিমেট বোঝাচ্ছে? নিষ্ক্রিয়ভাবে প্রতিরোধ করা, অর্থাৎ সেই অহিংস অসহযোগ টাইপেরই একটা কনসেপ্ট আমরা দেখতে পাবো। এই ঘটনাটা প্রথম সামনে আসে স্বদেশী এবং বয়কট আন্দোলনের সময় 1905 সালে। মূলত ঋষি অরবিন্দ ঘোষের একটা বই ছিল, সেইখানেই নিষ্ক্রিয় প্রতিরোধ কথাটি তিনি ব্যবহার করেছিলেন এবং সেই পয়েন্ট অফ ভিউ থেকেই কিন্তু বিষয়টা চলে আসে। পরবর্তীকালে প্রশ্ন যদি আসে যে নিষ্ক্রিয় প্রতিরোধের জনককে, দেখবে কোথাও গান্ধীজি উত্তর আছে, কারণ নিষ্ক্রিয় প্রতিরোধ মানেই হচ্ছে অহিংস সত্যাগ্রহ। তো স্বদেশী বয়কট আন্দোলন যেটা হয় 1905 সালে, আমরা জানি যে বাংলাটাকে ভাগ করে দেওয়া হয় বঙ্গভঙ্গের পরবর্তী সময়ে স্বদেশী এবং বয়কট আন্দোলন। স্বদেশী মানে দেশীয় পণ্য গ্রহণ করা, বয়কট মানে ইংরেজদের বা বিদেশি পণ্য বর্জন করা। এইভাবে নিষ্ক্রিয়ভাবে একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেটা আলটিমেট অর্থনীতিকে ধাক্কা দেবে।
পরবর্তী কোশ্চেন আসছে, কপিলধারা জলপ্রপাতের অবস্থানটা কোথায়, কোন নদীর উপরে? আমরা কয়েকদিন আগে একটা ক্লাস নিয়েছি যে জলপ্রপাত নিয়ে, বিভিন্ন বাঁধ নিয়ে, বিভিন্ন নদী পরিকল্পনা নিয়ে কিন্তু একটা সংক্ষিপ্ত আলোচনা আমরা করেছিলাম, প্রত্যেকে একটু দেখে নেবে। কপিলধারা ওয়াটারফল যেটি কোথায় আছে বলতো? মধ্যপ্রদেশ, এবং ধারা মানে আমরা কি বলবো? নর্মদা নদী। কপিলধারা, সহস্রধারা, দুগ্ধধারা। নর্মদা নদী মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে এবং এটি পশ্চিম দিকে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে, যেটি পশ্চিম দিকে আছে। তো নর্মদা নদী একটি উল্লেখযোগ্য পশ্চিম বাহিনী নদী, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। পাশাপাশি সোন নদী যেটি গঙ্গায় গিয়ে মিশেছে, সোন এবং নর্মদা এটি কিন্তু অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। চম্বল নদী যেটা রাজস্থানের উপর দিয়ে পাস করেছে, যেটা পশ্চিম বাহিনী নদী। কৃষ্ণা যেটি পূর্ব বাহিনী নদী, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। চম্বল নদীর তীরে রাজস্থানের কোটা শহর আছে, পরীক্ষা এটা আসে। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? কোশ্চেনগুলো কিন্তু দেখতে পাচ্ছ WBCS বা অন্যান্য পরীক্ষায়ও এসছে, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে। তোমাদের যদি রাজ্য সরকারের গ্রুপ সি গ্রুপ ডির জন্য তুমি প্রস্তুতি নিয়ে থাকো, এই ক্লাসটি কিন্তু তোমাকে অনেক হেল্প করবে। পাশাপাশি WBP-র কনস্টেবল আছে, বা সামনে যে পরীক্ষায় হোক না কেন, সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন অলওয়েজ তোমার সব পরীক্ষায় লাগছে। তুমি ইচ্ছে রেলের পরীক্ষা দাও বা তুমি যে পরীক্ষায় দাও, এগুলো আসতে পারে, এগুলো প্রশ্ন আসে। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা হচ্ছে বরাহ মিহির। আর্যভট্ট, এটাও কিন্তু আমরা একটা বই পাই যে সূর্য সিদ্ধান্ত, বইটির রচয়িতাকে সূর্য সিদ্ধান্ত, বইটির রচয়িতা হচ্ছে আর্যভট্ট। অমর সিংহ রচিত অমর কোষ, এগুলো কিন্তু মনে রাখতে হবে। আর্যভট্ট বরাহমিহির দুজনে কিন্তু গুপ্ত যুগে ছিলেন। তাদের ইতিহাস আমরা পাচ্ছি কোন যুগে? গুপ্ত যুগে। গণিতজ্ঞ, তোমার সায়েন্টিস্ট, তার মধ্যে আমরা আর্যভট্ট বা বরাহমিহিরের নাম পাই। ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? খুব পরীক্ষা আসে, কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই অ্যান্সার করবে যে ঢাকায় অনুশীলন সমিতি, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে প্রথম অনুশীলন সমিতি গড়ে ওঠে কলকাতাতে 1902 সালে প্রমথনাথ মিত্র, সতীশচন্দ্র বসুর নেতৃত্বে। এরই একটি শাখা ঢাকায় গড়ে ওঠে মূলত পুলিন বিহারী দাস বা পুলিন দাসের নেতৃত্বে 1900 আমরা দেখব 5 সালে, যেটি হচ্ছে কলকাতার অনুশীলন সমিতির একটি শাখা। তাহলে 1905 সালে এটা হচ্ছে ঢাকাতে। ঢাকা বর্তমানে কোথায়? বাংলাদেশ, যার রাজধানী হচ্ছে ঢাকা। 1902 সালে কলকাতাতে আমরা দেখব যে অনুশীলন সমিতি গড়ে ওঠে কলকাতায়।
কলকাতা অনুশীলন সমিতি যেটা সতীশচন্দ্র বসু এবং পি মিত্র বা প্রমথনাথ মিত্র যেখানে হচ্ছে ছিল প্রতিষ্ঠাতা। পরীক্ষায় এটাও আসে যে অনুশীলন সমিতি যদি শুধু মানে দেয়, সে কলকাতা উল্লেখ করবে না কোনোদিনই। কলকাতা অনুশীলন সমিতি যেটা গড়ে ওঠে কলকাতাতে। অনুশীলন সমিতি হচ্ছে প্রথম একটি বাংলার বুকে বিপ্লবী সংগঠন, বাংলার বুকে প্রথম বিপ্লবী সংগঠন। পরবর্তী কোশ্চেনে আসছি, মানুষের দুধ দাঁতের সংখ্যা, অর্থাৎ ছোটবেলায় যে কয়েকটা দাঁত উঠে দেখবে বাচ্চাদের এবং সেগুলো আস্তে আস্তে পড়ে যাবে এবং নতুন দাঁত উঠবে, এই দুধ দাঁতের সংখ্যা কয়টি? এটাও কিন্তু পরীক্ষা আসার প্রশ্ন। আমরা নর্মালি জানি মানুষের দাঁতের সংখ্যা হচ্ছে 32টি। তো 32 দাঁতের একটা পরীক্ষা কয়েকদিন আগে হলো, WSI সম্ভবত, সেখানে নয় সাই নয় NMGNM, যেখানে তোমার দাঁতের ওই যে 32টি দাঁতের যে গঠন আছে, স্ট্রাকচার, যে সংকেত আছে, সেটা এসেছিল। আচ্ছা, এই অ্যান্সারটা কি হবে? 20টি হচ্ছে দুধ দাঁতের সংখ্যা, দুধে দাঁত আমরা বলে থাকি চলতি ভাষায়। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, বলতো এই যে নামটা করা হচ্ছে এটা কোথায় আছে, শরীরের কোন অংশে আছে? বৃক্ক, অগ্নাশয়, পাকস্থলী, তো এরকম যে অঙ্গগুলো আছে তার মধ্যে কোথায় আছে? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স হচ্ছে অগ্নাশয় আছে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে নিঃসৃত হরমোনটা কি বলতো? বিটা সেল থেকে, বিটা কোষ থেকে নিঃসৃত হরমোন হচ্ছে ইনসুলিন হরমোন। ইনসুলিন হরমোন যেটাকে বলা হয় অ্যান্টি ডায়াবেটিক হরমোন। কি বলা হয়? অ্যান্টি ডায়াবেটিক হরমোন, যেটি আমাদের শরীরের ডায়াবেটিসটাকে, রক্তের শর্করাটাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কমায়। সেজন্য ইনসুলিনকে বলা হয় অ্যান্টি ডায়াবেটিক হরমোন। এই ইনসুলিন হরমোন যদি কম ক্ষরিত হয় তাহলে শর্করার পরিমাণ কমবে না, বাড়বে। তো সেক্ষেত্রে আমাদের হয় বহুমূত্র, শর্করাযুক্ত বহুমূত্র, যেটাকে আমরা বলি ডায়াবেটিস মেলিটাস। ডায়াবেটিস মেলিটাস যেটা ইনসুলিনের অভাবে হয়, শরীর থেকে যখন ইনসুলিন ক্ষরণ কমে যায় এই ঘটনাটা ঘটে, যেটাকে আমরা চলতি ভাষায় বলি সুগার হয়েছে। তো ডায়াবেটিসের আরেকটা ভাগও আছে, ডায়াবেটিস ইনসিপিডাস, যেটি হয় ADH হরমোনের কম ক্ষরণে। ADH মানে কি? অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। সেটি ক্ষরিত হয় কোথা থেকে? পিটুইটারি গ্রন্থি থেকে। মস্তিষ্কে কি থাকে? Pituitary gland. Pituitary থেকে নিঃসৃত হয় ADH hormone, যেটাকে অ্যান্টি ডাইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন বলা হয়। তো এর অভাবে যেটা হয় ডায়াবেটিস ইনসিপিডাস, যেটার অর্থ হচ্ছে শর্করাবিহীন বহুমূত্র, সেটা বহুমূত্র বাট শর্করাবিহীন। আর নর্মালি ইনসুলিনের অভাবে যেটা হয় ডায়াবেটিস মেলিটাস, শর্করাযুক্ত বহুমূত্র।
আচ্ছা, টেস্টোস্টেরন শুক্রাশয় থেকে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, ভ্যাকসিন এগুলো ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোন। চোল বংশ, চোল বংশ কোথায় ছিল? দক্ষিণ ভারতে। এই চোল বংশের সম্পর্কে আমরা যদি বলি, এটা ছিল ভারতের দক্ষিণ ভারতে অবস্থানগত দিক থেকে। চোল বংশের সরকারি ভাষা কি ছিল বলো? প্রত্যেকে আনসার করবে যে চোল বংশের সরকারি ভাষা কি ছিল? পালি, প্রাকৃত, তেলেগু নাকি তামিল? যদি কোশ্চেন করা হয় যে চোল বংশের প্রতিষ্ঠাতাকে, উত্তর কি হবে? চোল বংশের সরকারি ভাষা ছিল তামিল। এবং প্রথম রাজেন্দ্র চোল এই বংশের শ্রেষ্ঠ রাজা। এর প্রতিষ্ঠাতা হচ্ছে বিজয়ালয় চোল। প্রতিষ্ঠাতা বিজয়ালয় চোল, রাষ্ট্রকূট বংশের দন্তিদুর্গ, ঠিক আছে। আচ্ছা, এখানে অনেকে গন্ডগোল করে ফেলতে পারো। শ্রেষ্ঠ রাজার নাম আমরা কাকে পাচ্ছি? শ্রেষ্ঠ রাজা যিনি গঙ্গার কিছু অংশ, গঙ্গা উপকূলবর্তী অংশ জয় করেন, তো সেই জন্য তাকে গঙ্গাইকোন্ড চোল উপাধি তিনি নিয়েছিলেন। প্রথম রাজেন্দ্র চোল, প্রথম রাজেন্দ্র চোল। শ্রেষ্ঠ রাজা হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল, এটা পরীক্ষা আসে, যিনি গঙ্গাইকোন্ড চোল উপাধি গ্রহণ করেন। ব্রজসূচি গ্রন্থটি কে রচনা করে? ব্রজসূচি গ্রন্থটি কে রচনা করেন? ইতিহাস থেকে কয়েকটা কোশ্চেন আমি পরপর কিছু এখানে রেখেছি যেগুলো পরীক্ষায় কেউ আসে। উত্তর কি হবে? কৌটিল্য, অশ্বঘোষ, বসুমিত্র নাকি কাত্যায়ন? প্রত্যেকে বলবে। এখানে সঠিক উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে অশ্বঘোষ। অশ্বঘোষ যিনি বুদ্ধচরিত রচনা করেন, বুদ্ধচরিতের রচয়িতাকে অশ্বঘোষ। অশ্বঘোষ একজন বৌদ্ধ পণ্ডিত ছিল আমরা জানি, এবং তিনি ছিল কনিষ্কের আমলে, তাই তো? কুষাণ সম্রাট কনিষ্ক, কনিষ্ক শ্রেষ্ঠ রাজা। কৌটিল্য রচিত অর্থশাস্ত্র, যেটি খুবই পরীক্ষা আসে, অর্থশাস্ত্রের রচয়িতাকে। অর্থশাস্ত্র কিন্তু অর্থ বিষয়ক নয়, রাজনীতি বিষয়ক একটি গ্রন্থ, এটাও পরীক্ষা আসে।
পাণিনি রচিত অষ্টাধ্যায়ী, এটা কিন্তু পরীক্ষা আছে যে অষ্টাধ্যায়ী গ্রন্থটির রচয়িতাকে, উত্তর হবে পাণিনি। এই পাণিনি রচিত অষ্টাধ্যায়ীতে নিম্নে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে এবং এই ধরনের কোশ্চেন পরীক্ষায় এখন আসছে যে কোন গ্রন্থ কে রচনা করেছে সেটা আসতো অবশ্যই, অষ্টাধ্যায়ী কে রচনা করেছে। এখন আসছে যে কোন বইতে কি বিষয়ে বলা আছে। উত্তর কি হবে? এটি তেলেগু ভাষার একটি ব্যাকরণ, সংস্কৃত ব্যাকরণ, হিন্দি ভাষার ব্যাকরণ নাকি কোনোটি নয়। তো এখানে যে ব্যাকরণ কথাটি আছে দেখতে পাচ্ছ প্রত্যেকটা অপশনে আমরা পাচ্ছি, এটা এক ধরনের তাহলে অষ্টাধ্যায়ী অ্যাকচুয়াল ব্যাকরণ বিষয়ক গ্রন্থ এবং সেটি সংস্কৃত ভাষার, সংস্কৃত ব্যাকরণ। অপশন বি এখানে সঠিক উত্তর হবে। প্রত্যেকে এটা নোট করবে। কোশ্চেন নাম্বার 11, দায়ভাগ গ্রন্থটি রচয়িতাকে, পরীক্ষায় খুবই আসে। তো এই ধরনের কোশ্চেনগুলো আমাদের পড়ে নিতে হবে, বিভিন্ন গ্রন্থ কে কোনটি রচনা করেছেন এবং একই সঙ্গে যদি পারো কি বিষয়ক সেটাও পড়ে নেবে। তাহলে এখানে উত্তর হচ্ছে দায়ভাগ গ্রন্থটির রচয়িতা হচ্ছে জীমূত বাহন। জীমূত বাহন। বল্লাল সেন রচিত একটি বিখ্যাত গ্রন্থ আছে দান সাগর, দান সাগর, অদ্ভুত সাগর, অদ্ভুত সাগর যেটি তিনি পুরোপুরি কমপ্লিট করতে পারেননি, তার পুত্র লক্ষণ সেন এটা কমপ্লিট করেন। যদিও আমরা বল্লাল সেনের ক্ষেত্রেই বলে থাকি দানসাগর অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা বল্লাল সেন। উত্তর রামচরিত রচনা করছে ভবভূতি। ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা নিম্নে কাকে বলা হয়? চন্দ্রগুপ্ত মৌর্য, মহাপদ্মনন্দ, প্রথম কনিষ্ক, সমুদ্রগুপ্ত। ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? কোশ্চেন নাম্বার 12, এখানে তোমরা সঠিক উত্তর কি করবে? সঠিক উত্তর এখানে বলতে হবে চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি ছিল মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের রাজা বা প্রতিষ্ঠাতা বলা হয়। আচ্ছা, প্রাচীন ভারতের মিল্টন কাকে বলা হয়? এই কোশ্চেনটা অনেক সময় আসে, প্রাচীন ভারতের মিল্টন কাকে বলা হয়? এটা নিয়ে যদিও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তুমি পেতে পারো, তবে বেশিরভাগ ক্ষেত্রে যাকে ধরা হয় সেটাই আমরা অ্যান্সার নেব। সমুদ্রগুপ্ত, অশ্বঘোষ, কালিদাস নাকি কৌটিল্য?
মিল্টন একজন ব্রিটিশ কবি ছিলেন, তো তার সঙ্গে তুলনা করা হয়। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমরা ইতিহাস পড়ছি বিভিন্ন ঐতিহাসিকের কাছ থেকে, নিঃসন্দেহে বিভিন্ন ঐতিহাসিক মানে কিন্তু শুধু ভারতীয় ঐতিহাসিক নয়, বিদেশি ঐতিহাসিকও আছে, অক্সফোর্ড ইউনিভার্সিটির ঐতিহাসিক বা আরো অনেক ঐতিহাসিক ভারতের বিভিন্ন গ্রন্থ লিখেছেন এবং তারাই কিন্তু এই নামগুলো দিয়েছেন। যে সিকিন্দারি সানি উপাধি ছিল কার? উপাধি ছিল তোমার আলাউদ্দিন খলজি, দ্বিতীয় আলেকজান্ডার তিনি তাকে বলা হয়। বা আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে জানি যে ভারতের নেপোলিয়ান বলা হয়। এগুলো নাম দিয়েছে ঐতিহাসিকরা বা বাইরের। তো এরকম মিল্টন কবে আর তিনি কবে, অনেক আগে কিন্তু। তো তাকে কালিদাসকে বলা হচ্ছে যে প্রাচীন ভারতের মিল্টন। তো মিল্টন, জন মিল্টনের সঙ্গে তাকে কম্পেয়ার করা হচ্ছে। নিম্নের কাকে দ্বিতীয় বুদ্ধ বলা হয়? গৌতম বুদ্ধ, যিনি বৌদ্ধ ধর্মের প্রবক্তা আমরা জানি। তো দ্বিতীয় বুদ্ধ মানে জাস্ট একটা উপাধি মতো আর কি, একজন বৌদ্ধ পণ্ডিতই হবে। অপশন এ বলছে অশোক, কনিষ্ক, অতীশ দীপঙ্কর, নাকি হচ্ছে হর্ষবর্ধন। অতীশ দীপঙ্কর মূলত পাল বংশে ছিল, পাল বংশের সমসাময়িক ছিল অতীশ দীপঙ্কর। ধর্মপাল তার সময়, দেবপাল ওই সময়কালের আর কি। তো কাকে দ্বিতীয় বুদ্ধ বলা হয়? বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্করকে বলা হয় দ্বিতীয় বুদ্ধ। কনিষ্ককে বলা হয় কি বলতো? দ্বিতীয় অশোক বলা হয়। সম্রাট অশোকের সঙ্গে তুলনা করা হয় কনিষ্ককে, তাকে বলা হয় দ্বিতীয় অশোক। আমরা জানি যে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তিনি চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিবর্তিত হয়ে যাচ্ছেন। কুষাণ সম্রাট কনিষ্ক বৌদ্ধ ধর্ম পৃষ্ঠপোষকতা করেছেন এবং তার সময় চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়, অশোকের সময় তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়। তো এই যে বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে বিবেচনা করে কনিষ্ককে অনেক ঐতিহাসিক দ্বিতীয় অশোক বলেছেন। আচ্ছা, কোশ্চেন নাম্বার 15, এটা সহজ কোশ্চেন বলো সায়েন্স থেকে। এই ধরনের কোশ্চেন মাঝে মধ্যে করানো হয়। ভর ইন্টু ত্বরণ কি হবে? উত্তর হবে বল। এই থেকে অঙ্ক আসে। তাহলে বল অর্থাৎ force, F equal to M into A, A মানে অ্যাক্সেলারেশন, এম মানে মাস, এইভাবে লেখা হয়। এফ মানে হচ্ছে এখানে ফোর্স, এম মানে মাস, এ থেকে অ্যাক্সেলারেশন অর্থাৎ ত্বরণ। তো এইভাবে লেখা যেতে পারে, বা অনেক সময় P equal to M F লেখা হয়, P equal to M into F। এখানে এই এফটাকে ত্বরণ ধরা হয়, এমটাকে ভর, পিটাকে বল ধরা হয়। এই সূত্র দিয়ে কিন্তু অনেক অঙ্ক আসে। তো তোমরা যে কোনো একটা লিখতে পারো, অসুবিধা কিছু নেই।
তাহলে এখানে আমরা অ্যান্সার করব বল। আচ্ছা, এটা তোমাদের আমি কয়েকদিন আগেই করিয়েছিলাম সম্ভবত। বল ইন্টু বেগ, এটাকে কি বলা হয়? প্রত্যেকে অ্যান্সার করবে। বল ইন্টু বেগ, এটা আমরা করিয়ে দেখেছিলাম। ক্ষমতা, ক্ষমতা হবে, শক্তি মানে বল ইন্টু সরণ। কাজ শক্তি রাশিগত একই, কাজ এবং শক্তি এর এককটাও কিন্তু একই হয়। ভরবেগ ভরের সঙ্গে বেগের গুণফল। গান্ধীজির আধ্যাত্মিক গুরু কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো প্রত্যেকে অ্যান্সার কি করবে। Question number 17, Gopalkrishna Gokhale, Leo Tolstoy, Rajagopalachari, Dada Abdullah. তো এখানে রাইট অ্যান্সার কি হবে? গান্ধীজির আধ্যাত্মিক গুরু। এখানে কোশ্চেনটা ভালো করে তোমাকে পড়তে হবে, নয়তো কিন্তু মিস্টেক হবে। আধ্যাত্মিক গুরু, স্পিরিচুয়াল, আধ্যাত্মিক। গোপালকৃষ্ণ গোখলে তো রাজনৈতিক গুরু ছিল, গান্ধীজির রাজনৈতিক দিক থেকে তাকে গুরু বলা হয়, রাজনৈতিক গুরু। আর লিও টলস্টয় তিনি হচ্ছেন গান্ধীজির আধ্যাত্মিক গুরু। অপশন বি এখানে সঠিক উত্তর হবে। গান্ধীজি কাইজারি হিন্দ স্বর্ণপদক ফিরিয়ে দেন কোন সালে? স্বর্ণপদক ফিরিয়ে দিচ্ছেন কোন সালে? উত্তর কি হবে? 1918, 1919, 1920, 1922। তো গান্ধীজিকে ইংরেজরা প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতীয় সেনা দিয়ে যে সাহায্য করা হয়েছিল ইংরেজদের, সেখানে গান্ধীজিরও একটা ভূমিকা ছিল, যার ফলে তাকে ইংরেজরা কাইজারি হিন্দ উপাধি দেয় ব্রিটিশ সরকার, এবং এই উপাধি তিনি কিন্তু আবার ফিরিয়ে দেন। অসহযোগ আন্দোলনের সময় 1920 সালে তিনি ফিরিয়ে দেন। তাকে নাইটহুড উপাধিও দেওয়া হয় গান্ধীজিকে, তিনিও 1919 সালে নাইটহুড উপাধি ত্যাগ করেন। কোশ্চেন আসে মূলত এটা, গান্ধীজি কাইজারি হিন্দ তাহলে কবে? 1920 সালে ফেরত দেন। আর নাইটহুড উপাধি আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি কবে ত্যাগ করেন? 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে গান্ধীজিও আমরা দেখব নাইটহুড উপাধি ত্যাগ করেন, সেটা 1919 সালে। তিন কাঠিয়া ব্যবস্থা নিম্নের কোন ক্ষেত্রে প্রচলিত ছিল? প্রত্যেকে অ্যান্সার করবে। তো এটা নিয়ে একটা সত্যাগ্রহ গান্ধীজি করেছিলেন কবে বলতো? আর কোন সত্যাগ্রহের কথা বলা হচ্ছে? বিহারের চম্পারণ জেলাতে চম্পারণ সত্যাগ্রহ, বিহারের চম্পারণ সত্যাগ্রহ কবে হয়? এই চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল মূলত এই তিন কাঠিয়া ব্যবস্থাকে তুলে দেওয়ার জন্য 1917 সালে। 1917 সালে বিহারে এই চম্পারণ এলাকার কৃষকরা বিদ্রোহ করে ওঠে ইংরেজদের বিরুদ্ধে, সেটাকে আমরা চম্পারণ সত্যাগ্রহ জানি, এবং যেখানে গান্ধীজি পরিচালনা করেছিলেন এই সত্যাগ্রহ আন্দোলন। এবং গান্ধীজির লাইফে প্রথম সত্যাগ্রহ হচ্ছে বিহারের চম্পারণ সত্যাগ্রহ। এবং এটি কত সালে হয়? 1917 সালে। এটা মনে রাখতে হবে। তিন কাঠিয়া ব্যবস্থা ছিল, এক বিঘা মানে 20 কাঠা, সেখানে মিনিমাম 3 কাঠা জমিতে নীল চাষ করতে ইংরেজরা বাধ্য করত। সেই সময় নীলের দাম কিন্তু কম, বাইরের এই সময় ইউরোপের যে চাহিদাটা ছিল, পরবর্তীকালে বিভিন্ন জায়গায় কৃত্রিম নীল উৎপাদন হওয়ার ফলে এই নীল চাষ অনেকটা লাভজনক ব্যবসা ছিল না, এবং নীল চাষ করলে জমিতে ক্ষতি হতো, অন্যান্য ফসল হতো না, যার বিরুদ্ধে ইংরেজরা কিন্তু মানে ইংরেজদের বিরুদ্ধে সাধারণ মানুষ প্রতিবাদ করে এবং এই নীল তিন কাঠিয়া ব্যবস্থা কিন্তু উঠে যায়। তো চম্পারণ সত্যাগ্রহ মূলত এই নিয়েই ছিল, তিন কাঠিয়া ব্যবস্থা, নীল চাষ সংক্রান্ত। তো আমাদের এটা আগের স্লাইড ছিল, এটা তোমরা দেখবে না, প্রথমে যেটা দিয়েছি ওটাই খেয়াল করতে হবে। তিতুমির কোন বিদ্রোহের একজন নেতা ছিলেন? তিতুমির কোন বিদ্রোহের একজন নেতা ছিলেন? ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ। তিতুমির কোন বিদ্রোহের একজন নেতা ছিলেন? এখানে রাইট অ্যান্সার ওয়াহাবি আন্দোলন হয়ে যাবে। ওয়াহাবি আন্দোলন, তিনি বারাসাত বিদ্রোহ আছে ওয়াহাবি আন্দোলনের মধ্যে। এই বারাসাত বিদ্রোহ উত্তর 24 পরগনায় বারাসাতে একটা দেখবে তিতুমির বাস স্ট্যান্ড রয়েছে তার নামে। বারাসাত বিদ্রোহের ঘটনাটা 1831 সালে, প্রায় 200 বছর হতে গেল। আচ্ছা, কোশ্চেন নাম্বার 22-তে বলা হচ্ছে যে সেন্ট্রোজোম কোথায় থাকে? উদ্ভিদ কোষ, আদর্শ কোষ, আদি কোষ, প্রাণী কোষ। তো এখানে তোমাকে ক্লিয়ার কাট অ্যান্সার করতে হবে। আদিকোষ মানে আমরা যেটা বলি যে প্রোক্যারিওটিক কোষ আর আধুনিক ইউক্যারিওটিক কোষ। ইউক্যারিওটিক কোষ শুধু প্রাণীদের থাকে না, উদ্ভিদ প্রাণী সবার থাকে। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে প্রাণী কোষ। প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে, উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট থাকে, কোষ প্রাচীর থাকে, যেটা প্রাণী কোষে থাকে না। শরীরের সংস্পর্শে স্পিরিট শীতল অনুভূতি দেয়, কারণ কি?
স্প্রিট যদি কোথাও তোমার হাতে উপরে একটু দেওয়া হয়, তবে হঠাৎ করে ঠান্ডা অনুভূতি হবে। এটা অত্যন্ত উদ্বায়ী এবং যখন এটা ডাইরেক্ট কি হচ্ছে, বাষ্প হয়ে যাচ্ছে, তাপ দিতে হচ্ছে না, এবং যে বাষ্প হওয়ার জন্য লীনতাপটা লাগবে সেটা আমাদের ওই শরীর থেকে নিয়ে নেবে, যার ফলে ওই জায়গাটা শীতল অনুভূতি তোমার তৈরি হবে। অত্যন্ত উদ্বায়ী হওয়ায় এটি কি হয়, এটি শীতল অনুভূতি দেবে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 24-এ আসছি। কতগুলো ব্যাংককে জাতীয়করণ করা হয়েছিল 1969 সাল? 1969 সাল, সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী তখন ভারতের প্রধানমন্ত্রী, এবং সেই সময় আমরা দেখব কতগুলো ব্যাংককে জাতীয়করণ করা হয়। সেই সংখ্যাটা কত কি ছিল? 16, 11, 14, 15, 20। উত্তর কি হবে? উত্তর হবে 14টি ব্যাংকে জাতীয়করণ করা হয়। ইউরিয়া নিয়ে আমরা প্রথম প্রশ্ন করেছিলাম, আবার ইউরিয়া দিয়ে এন্ড হচ্ছে। ইউরিয়া মানুষের যে রেচন পদার্থ, মানুষের মূত্রের মধ্যে, মূত্র তো রেচন পদার্থ এবং মূত্রের মধ্যে অনেক কিছু উপাদান আছে, ইউরিয়া, ক্রিয়েটিনিন, তো আরো অন্যান্য উপাদান আছে। তো এই ইউরিয়া শরীরে কোথায় তৈরি হয়? প্রধানত ইউরিয়াটা তৈরি হয় কোথায়? যকৃৎ, মূত্রথলি, বৃক্ক নাকি হিমোগ্লোবিন? ইউরিয়া তৈরি হয় কোথায়? উত্তর হবে মূত্র তৈরি হয় কোথায়? বৃক্কে। আর ইউরিয়াটা তৈরি হয় যকৃতে, যকৃৎ থেকে বৃক্কে আসবে। অপশান এ রাইট অ্যান্সার হবে। এখানে আমাদের 25 কোশ্চেন এন্ড হচ্ছে। এই 25-এর কোশ্চেনের মধ্যে তোমার উত্তর কতগুলো সঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করতে হবে, এবং এটি তোমরা আজকে হোমওয়ার্ক করবে যে বর্তমানে ভারতে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে। কোশ্চেন নাম্বার 26, বর্তমান ভারতে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, তোমরা এটা হোমওয়ার্ক করবে। আমরা আজকের সেশন এখানে এন্ড করলাম। আমাদের ফ্রি ক্লাসগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো the way of solution TWS academy YouTube channel এবং TWS academy অ্যাপে আমরা কিন্তু পেড কোর্স করাচ্ছি বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড। প্রয়োজন হলে অবশ্যই তোমরা জয়েন করতে পারো। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।